আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। সংবাদপত্রের আলোচিত খবর, গ্রেপ্তারের তালিকায় 90 পুলিশ কর্মকর্তা। এরপর জানিয়ে দিব নির্যাতনের তথ্য চেয়ে আওয়ামী লীগের বিশেষ বার্তা। এদিকে 13 জুলাই দুপুরের মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। আরও জানিয়ে দিব 2 মাসেও গ্রেফতার আতঙ্ক কাটেনি আওয়ামী লীগ নেতাকর্মীদের। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে বিক্ষোভ ঠেকাতে সেনাবাহিনী মোতায়েন, ইন্টারনেট সেবা বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংবাদপত্রের আলোচিত খবর, গ্রেপ্তারের তালিকায় 90 পুলিশ কর্মকর্তা। প্রতিদিন জাতীয় দৈনিকে অসংখ্য খবর প্রকাশিত হয়, সেসব খবর থেকে আলোচিত কিছু খবরের সংকলন করা হলো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে নির্বাচনকে প্রাধান্য দিয়েছে দেশের অন্যতম প্রধান দল বিএনপি ও রাজনৈতিক অন্যান্য দলগুলো। এ সময় বিএনপি দ্রুত নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচনের প্রস্তুতি, নির্বাচন কমিশন গঠন ও সংস্কার একসঙ্গে এগিয়ে নেওয়া হবে, যাতে দ্রুত একটা নির্বাচন করা যায়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রথম দিনে বেলা 2:30টায় বিএনপিকে দিয়ে আলোচনা শুরু হয়। এরপর থেকে একে একে জামাতে ইসলামী, গণতন্ত্র মঞ্চ, হেফাজতে ইসলাম, বাম গণতান্ত্রিক জোট, ইসলামী আন্দোলন, এবি পার্টি ও গণ অধিকার পরিষদের সঙ্গে সংলাপ হয়। সব মিলিয়ে 5টি দল ও 3টি জোটের সঙ্গে প্রথম দিনের আলোচনা অনুষ্ঠিত হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তার জোটসঙ্গীদের এই সংলাপের বাইরে রাখা হয়। জাতীয় পার্টিকে এখন পর্যন্ত আমন্ত্রণ জানানো হয়নি, তবে আগামী শনিবার আরও কয়েকটি দলকে সংলাপে ডাকা হতে পারে বলে জানা গেছে। গ্রেফতারের তালিকায় 90 পুলিশ কর্মকর্তা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে হামলা ও গুলি করে সাধারণ শিক্ষার্থী এবং নিরীহ লোকজনকে হত্যার অভিযোগে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মামলা হয়েছে পুলিশের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের বিরুদ্ধে। বেশিরভাগ মামলার আসামি আছেন আত্মগোপনে। ইতোমধ্যে সাবেক 2 আইজিপি সহ অন্তত 10 থেকে 12 জন পুলিশ কর্মকর্তা গ্রেফতার হয়েছেন। এতে বর্তমান ও সাবেক পুলিশ কর্মকর্তারা ভুগছেন গ্রেফতার আতঙ্কে। সাবেক ও বর্তমান অন্তত 90 জন পুলিশ কর্মকর্তা গ্রেফতারের তালিকায় আছেন বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। তাছাড়া অনুপস্থিত কর্মকর্তা ও সদস্যকে যে কোনো সময় বরখাস্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে।
অন্তর্বর্তী সরকার অনুপস্থিত পুলিশ কর্মকর্তা ও অন্য সদস্যদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিলেও তারা কাজে যোগ দিচ্ছে না। পুলিশের তথ্য অনুযায়ী এখনও 187 জন অনুপস্থিত আছেন কর্মস্থলে। এই সংখ্যা আরও বাড়তে পারে। এ নিয়ে সরকারের হাইকমান্ডে হয়েছে বিশদ আলোচনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পুলিশের ঊর্ধ্বতনদের নিয়ে বৈঠক করেছেন উপদেষ্টা ও সিনিয়র সচিব। আত্মগোপনে থাকা মামলার আসামিদের গ্রেফতার করার বিষয়ে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে। নির্যাতনের তথ্য চেয়ে আওয়ামী লীগের বিশেষ বার্তা। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ওপর নির্যাতনের তথ্য চেয়ে বিশেষ বার্তা দিয়েছে দলটি। রোববার সকাল 10টার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ বার্তা দেওয়া হয়। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া পোস্টটিতে বলা হয়েছে, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের যে কোনো কর্মসূচি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা, অন্যায় গ্রেফতার, হত্যাকাণ্ড, চাঁদাবাজি ইত্যাদির তথ্য, ছবি, ভিডিও, নিউজ লিঙ্ক প্রেরণ করুন info@albd.org অথবা webteam@albd.org ইমেইলে। তথ্য যে কোনো একটি ইমেইলে পাঠানোর জন্য দলটির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। 13 জেলায় দুপুরের মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। ঢাকাসহ দেশের 13 অঞ্চলের ওপর দিয়ে দুপুর 1টার মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার 6 অক্টোবর দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের সই করা পূর্বাভাসে বলা হয়েছে, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রোববার 6 অক্টোবর সকাল 9টা পরবর্তী 24 ঘন্টায় দেশের সব বিভাগেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও উল্লেখ করা হয়।
2 মাসেও গ্রেফতার আতঙ্ক কাটেনি আওয়ামী লীগ নেতাকর্মীদের। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। তার দল আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও রয়েছেন আত্মগোপনে। সরকার পতনের 2 মাস অবহিত হলেও এখনও হামলা আর গ্রেফতার আতঙ্কে রয়েছেন তারা। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর দলের সব পর্যায়ের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। আত্মগোপন অবস্থায় অনেকেই দেশ ছাড়েন, এখনও অনেকেই চেষ্টায় আছেন দেশ ছাড়ার। আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা যায়, দীর্ঘদিন আত্মগোপনে থাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আতঙ্কের পাশাপাশি হতাশা বাড়ছে। 2 মাস ধরে আত্মগোপনে থাকার পর আরও কতদিন এভাবে থাকতে হবে তা নিয়েও ভাবতে হচ্ছে তাদের। তাছাড়া বেশি দিন লুকিয়ে থাকাও অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেফতার অভিযানও জোরদার হয়েছে। নেতাকর্মী ও তাদের বাড়িঘরে হামলার ঘটনাও ঘটে চলেছে বলছে আওয়ামী লীগের নেতারা। এদিকে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার এক মাস পার হলে সেপ্টেম্বরের প্রথম দিক থেকেই অনেকেই মনে করছিলেন পরিস্থিতি হয়তো একটু স্বাভাবিক হয়ে আসবে, কিন্তু গত 15 দিনে ব্যাপক হারে গ্রেফতার বেড়েছে। এই সময়ে সারা দেশে তৃণমূল পর্যায়ের কয়েকশো নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, অনেকের বাড়িঘরে হামলাও হয়েছে বলে অভিযোগ মিলেছে। এছাড়া দলটির নেতাকর্মীদের নামে মামলা দেওয়াও অব্যাহত আছে। পাকিস্তানে বিক্ষোভ ঠেকাতে সেনাবাহিনী মোতায়েন, ইন্টারনেট সেবা বন্ধ। পাকিস্তানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়েছে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের। স্থানীয় সময় শুক্রবার 4 অক্টোবর রাজধানী ইসলামাবাদে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে। এদিকে সকাল থেকে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সংঘর্ষ থামানো গেলেও ইসলামাবাদের উত্তেজনা ছড়িয়েছে লাহোর ও রাওয়ালপিন্ডি সহ পাকিস্তানের বিভিন্ন শহরে। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে।